নমস্কার, Mou লাইফস্টাইলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। মন যতই ভারাক্রান্ত থাকুক না কেন, পেট কিন্তু শুনবে না। তাই আমি আজকে একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো নিরামিষ ধোকার ডালনা। প্রথমেই আমি 1.5 কাপ পরিমাণ জল একটা প্যানের মধ্যে গরম করে নিয়েছি। এবার বাজার থেকে কিনে এনেছিলাম একটা ধোকা মিক্সের প্যাকেট। এবার সেটাকেই অল্প অল্প করে অ্যাড করে দেব গরম জলের মধ্যে। অ্যাড করার সময় অনবরত নাড়তে হবে, না হলে এটা দলা পাকিয়ে যেতে পারে। একটু জল কম পড়ে গেছে, তাই আমি আরও আধা কাপ মতো জল আমি এখানে দিয়ে দিচ্ছি। তার মানে 2 কাপ জল দিতে হতো। প্যাকেটের গায়ে 1.5 কাপ লেখা ছিল, তাই 1.5 কাপ জল দিয়েছি। এবার আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। এবার এটাকে ভালো করে নেড়ে একটু ড্রাই করে নেব। ব্যাস হয়ে গেছে। এবার আমি একটা থালার মধ্যে সামান্য তেল ব্রাশ করে তাতে এই ধোকা মিক্সটা নামিয়ে হাত দিয়ে গরম থাকা অবস্থাতেই সেট করে দেব। এবার আমি এগুলো ভাজার জন্য কড়াইতে একটু সাদা তেল গরম করতে দেব। আর ছুরির গায়ে সামান্য তেল মাখিয়ে এগুলো আমি বরফির আকারে কেটে নেব। দেখুন কি সুন্দর বরফির মতো হয়েছে, দেখেই মনে হচ্ছে যেন সুজির বরফি, এখনই খেয়ে নিই। এবার এগুলো ভেজে নেওয়ার পালা। প্রথমে গ্যাসের হিটটাকে লো রাখবো, তারপরে 1 মিনিট পর আমি এটাকে হাই হিটে ভাজবো। লো টু হাই হিটে ভাজলে এই ধোকাগুলো বেশ শক্ত হয় আর ভেঙে যাওয়ার ভয় থাকে না। একইভাবে আমি বাকি ধোকাগুলো ভেজে নেব। নিরামিষ দিনে আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন, দেখবেন এত স্বাদ হয়েছে যে আর অন্য কোনো তরকারি লাগছেই না, এটা দিয়েই সব ভাত শেষ। বাকি ধোকাগুলো ভেজে নিয়ে আমি ওই কড়াইতেই অ্যাড করে দেব ফোড়নের জন্য সাদা জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা। ফোড়ন থেকে ধোয়া বেরোলেই আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা আলু আর আদা বাটা। আমি হাফ চামচ পরিমাণ আদা বাটা নিয়েছি। এবার এতে আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ আর 1 ছোটো চামচ ধনিয়া গুঁড়ো। এবার এটা ভালো করে মিশিয়ে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। এবার এটাকে ঢেকে ভালো করে কষিয়ে নেব আর গ্যাসের হিটটাকে লোতে রাখবো। ব্যাস, কষানো হয়ে গেছে। এবার আমি টমেটো বাটা অ্যাড করে দিচ্ছি। একটু টমেটোর বাটিটা ধুয়ে জলও আমি দিয়ে দিলাম। এই সময় আমি দিয়ে দেব ভাজা জিরের গুঁড়ো। আপনাদের কাছে যদি কাঁচা জিরের গুঁড়ো থাকে তাহলে ধনিয়া গুঁড়ো দেওয়ার সময় দিয়ে দেবেন। ব্যাস, আর একটু ভালো করে কষিয়ে নিয়েই এর মধ্যে অ্যাড করে দিচ্ছি জল। এবার ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে আলু সেদ্ধ করে নিতে হবে। আলু সেদ্ধ হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব আমি আগে থেকে ভেজে রাখা ধোকাগুলো। শেষে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের ধোকার ডালনা। এত সুন্দর গন্ধ উঠছে কি বলবো, আপনারা বাড়িতে ট্রাই করলেই বুঝতে পারবেন। আর কমেন্ট করে আমাকে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজ তাহলে আসি।